ছেলে নাই, মেয়ে আছে, বিয়ে দিয়ে দেয়।
মেয়ে? ও, এই শাক আপনি টোকান না?
আমিও তো হয়, আমার মহিলাও তো হয়।
ও আচ্ছা আচ্ছা, তাহলে বিশ টাকাই, এর কম হবে না?
বিশ টাকা কমে বাসায় মুড়ে শাক কিনে তুমি পাবেন। আর খান বাইশে খান আছে না, এটা খান শাক।
আচ্ছা আচ্ছা, আপনার ওই ওই পলি পলিতে ওইটা কি, ওইটা কি,
এলে হলো কাই শাক।
এটা কিভাবে খায়?
হ্যাঁ, এই এর সাথে মিশে খা, আবার আলাদাও খা।
এটা খায় কিভাবে? আচ্ছা, আমি আপনাকে দেখে কিন্তু দাঁড়াইছি যে আপনার কাছ থেকে শাকটা নেব, আপনার কাছ থেকে শাকটা নেবো দেখে দাঁড়াইছি আর কি, মানে ভালো লাগছে।
হ্যাঁ,
আর আছে কিছু?
আর এই শাক পানি হয়ে না অন্য শাক পাওয়া যায় না।
ও, আপনার চলাফেরা খুব কষ্ট হয় না?
এই যে এটা শাক পাতা বেশি চলি।
আচ্ছা আচ্ছা, আল্লাহ হেফাজত করুন। নামাজ পড়েন তো?
হ্যাঁ,
মাশাল্লাহ, ভালো শাক আছে তো, মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, আপনি এখানে থাকেন, আমি দু একদিন পর পর আসি, আপনার
এই যে আমি প্রত্যেক ডেলি আমি মহিলা বেছে।
আপনার কাছ থেকে আমি শাক নেবো ইনশাল্লাহ, ঠিক আছে?